১ কোটি টাকা নিয়ে চলচ্চিত্রে ফিরছেন ডিপজল। বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা ডিপজল আগামী বছর একসঙ্গে দুই ছবিতে অভিনয় করবেন তিনি। ছবি দুটির নাম ১ কোটি টাকা ও মেঘলা। ৩১শে ডিসেম্বর ছবি দুটির মহরত অনুষ্ঠিত হবে। ছবি দুটি পরিচালনা করবেন ছটকু আহমেদ ও ডিপজল কন্যা ওলিজা মনোয়ার। নতুন বছরের প্রথম দিনে ১ কোটি টাকা ছবির শুটিং শুরু করবেন বলে জানিয়েছেন পরিচালক ছটকু আহমেদ। ছটকু আহমেদ বলেন, মনোয়ার হোসেন ডিপজল সব সময় গল্পনির্ভর ছবি নিয়ে দর্শকদের সামনে হাজির হন। আমি মনে করি ওনার মতো শিল্পীরা চলচ্চিত্র থেকে সরে যাওয়ার কারণে দর্শক আগের মতো সিনেমা হলে আসছেন না। তিনি আরও বলেন, দর্শক হলে ফেরাতে চাইলে ডিপজলের মতো শিল্পীদের চলচ্চিত্রে ফেরাতে হবে। ছবির গল্প প্রসঙ্গে ছটকু আহমেদ বলেন, একটি ছোট মেয়ে লটারিতে ১ কোটি টাকা পায়। সমাজের মানুষ টাকার লোভে পড়ে মেয়েটির জীবন অতিষ্ঠ করে তোলে। এক সময় ডিপজলের সহযোগিতায় মেয়েটি সুন্দর জীবনযাপন শুরু করে। আমাদের সমাজে এ ধরনের অনেক ঘটনা ঘটেছে। এই চলচ্চিত্রের মাধ্যমে আমরা সমাজকে সুন্দর একটি বার্তা দিতে চাই। শিশু শিল্পী হিসেবে কে থাকবেন তা এখনও চূড়ান্ত করা হয়নি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।